নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা থেকে এই ভিডিওটি আমি স্টার্ট করলাম। আমি আজকে সকালবেলায় এসেছি আমার বাপের বাড়িতে, কেননা আমার বাপের বাড়িতে রয়েছে হরিনাম মহোৎসব। আর কয়েকদিন আগে আরও আরেকটি আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল এই যে তোমরা এখন মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরে হরিনাম, মানে আমার বাপের বাড়িতে পাশাপাশি দুটো পরপর হরিনাম হয়। এই মন্দিরে হরিনামটা আগে হয়ে গেছে, তারও একটি ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি। আর এখন যে হরিনামটাতে এসেছি সেটা একদম পাশেই। এই যে খামারটাতে দেখছো মেলা বসেছে, মানে দোকান টোকান বসেছে। এই যে মন্দিরে যে হরিনামটা হয় তখন এই খামারটাতে হয়। আর এখন যেহেতু ওই হরিনামটা হয়ে গেছে, আর ওই খামারের পাশে রয়েছে এই আরেকটা খামার, আর এখানেই হচ্ছে আরেকটা হরিনাম।
আমার
কথাটা তোমরা কতটা কি বুঝতে পারছো আমি জানি না, তাও আমি তোমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। আমাদের এখানে পরপর দুটো শীতলা মায়ের মন্দির রয়েছে। আমাদেরটা হলো পুরাতন শীতলা মায়ের মন্দির, যেটা হরিনাম হয়ে গেছে ফাল্গুন মাসে। আর এখন যে হরিনামটা হচ্ছে সেটা নতুন শীতলা মায়ের মন্দির, এই হরিনামটা হয় চৈত্র মাসে। দুটো একদম পাশাপাশি হরিনাম। তো বন্ধুরা, হরিনাম তো দেখতে এসছি। তারপর হরিনাম দেখতে এসে সন্ধ্যাবেলা কয়েকটা আইসক্রিম কিনে নিয়ে গেলাম, নিয়ে বাড়িতে গেছি। গিয়ে তারপর আবারও এসছি হরিনাম শুনতে। এখন প্রায় 9টা মতো বেজে গেছে, 10টা মতো বাজে। তো এখন এই হরিনামে যে কীর্তনিয়াটা গান গাইছেন, তো ওনার গানটা এখন আমরা শুনতে এসেছি। আর এখানে আমাদের যে দুটো পরপর হরিনাম হয়, পরপর দুদিন হয়, শনিবার ও রবিবার। আর আজকের যে ভিডিওটা তোমরা দেখছো এটা শনিবারের ভিডিও। তো যেহেতু শনিবার তাই একটু লোকজন কম ছিল, তারপর অনেকটা রাতও হয়ে গেছে। তো এখন হরিনাম শেষ হয়ে গেছে, আর এখন এই যে সবাই চলে যাচ্ছে, কেননা এরপরে আর কোনো দল নেই, আবার রবিবার কালকে হরিনাম হবে। আর এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন শীতলা মায়ের মন্দির। এই মন্দিরে হরিনাম এখন হচ্ছে। ও তারপর এই যে এটা রাধা মাধবের মন্দির, দুটো পাশাপাশি রয়েছে, শীতলা মায়ের মন্দির, রাধা মাধবের মন্দির। তো হরিনাম হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাব। তাই আমি মন্দির দর্শন করে একটু প্রণাম করে নিচ্ছি, তারপর এখন এই যে বাড়িতে চলে যাব। তো রাধা মাধবের মন্দিরটা তোমরা একটু দেখে নাও। শীতলা মায়ের মন্দিরটা তোমাদেরকে তো দেখালাম, এখানে রয়েছে রাধা মাধব গৌরনিতাই। তো তা এখন এই যে হরিনাম হয়ে গেছে, সবাই একে একে বাড়িতেও চলে যাচ্ছে। তো তারপর বন্ধুরা এই যে ভিডিওটা, এটা রবিবার সকালের ভিডিও, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এখন যাচ্ছি বাগানে, আমাদের বাগানে পুকুর পাড়ে আমার মা ছিপ ফেলতে এসছে, তো সেই জন্য আমিও আসছি। তো চলো দেখি ছিপ ফেলে কটা মাছ হচ্ছে না হচ্ছে। এই দেখো, এটা আমার বাপের বাড়ির জমি, কত ধান হয়েছে, ধান বেরিয়ে গেছে।
মানে পুঁই শাক দানা ছড়িয়েছিল, পুঁই শাক দানা কত সুন্দর বেরিয়েছে, পুঁই শাক গাছ বেরিয়েছে, ছোট ছোট গাছ একদম ভর্তি হয়ে বেরিয়েছে। এই যে আমাদের ছোট্ট পুকুর, আর ওই যে ওখানে, ওই যে আমার মা ওখানে বসে বসে ছিপ ফেলছে। তো চলো দেখা যাক ছিপে কটা মাছ ওঠে। এই যে এই করলাটা অনেকটাই বড় হয়েছে। এছাড়া এই যে অনেক ছোট ছোট করলা হয়ে আছে। এই যে এইদিকেও আছে করলা গাছ, এই যে।
ওই যে ঘাই করছে, ওই কোনে সব ঘাই করছে। হ্যাঁ, এই গামলি ধুয়ে দিয়েছিলাম, জল ভর্তি হয়েছে গামলি।
সই দূরের দিকে ওইদিকে মাছ, ওই যে ওখানে এইদিকে মাছ ঘাই করছে। আর এই যে আমার মাছ এখানে ছিপ ফেলছে ঘাটের ধারে। এখানে কিন্তু আমরা আসার আগে দুটো মাছ উঠেছিল, একটা ছেড়ে গেছে আর একটা আমার মা ছেড়ে দিয়েছে। আর আজকের মনে হয় ব্যাড লাক হবে, হ্যাঁ আজকের মনে হয় একটাও মাছ উঠবে না। এই প্রথম হবে যে মাছ ধরতে এসে একটাও মাছ বাড়িতে নিয়ে যাবে না। তবুও আর একটু দেখি, ওয়েট করে দেখা যাক মাছ হয় কি না হয়।
তো বন্ধুরা, যা ভেবেছি আজকের কি এমন হলো যে আজকে কিন্তু ছিপে একটাও মাছ ওঠেনি। অন্যবার কিন্তু যখনই মাছ ধরতে আসা হয় কিন্তু ছিপে অনেক মাছ ওঠে। তো আজকে ছিপে মাছ ওঠেনি, তো সেই জন্য আমি আর বর চলে এসেছি। আর আমাদের ওই পুকুর থেকে আসার আগেই একটা পুকুর পড়ে, এই যে তোমরা দেখতে পাচ্ছ পুকুরটা অনেকটাই বড়, আর এই পুকুরের জলটা অনেকটাই পরিষ্কার। তো আমি এখান থেকে একটু মুখ হাত পা ধুয়ে টুয়ে নিচ্ছি। আর তো মাছ তো পাওয়া গেল না, তো কি আর করা যাবে। আর এই যে এই পুকুরটা দেখো, এই পুকুরটার পাশ দিয়েই আমাদের পুকুরটাতে যেতে হয়। আর পুকুরটা অনেকটাই বড়, বিয়ের আগে কিন্তু এই পুকুরটাতেই স্নান করতাম। তারপর আমরা বাড়িতে চলে এসেছি। আর আমরা বাড়িতে চলে আসার পরেও একটু মা চেষ্টা করে দেখেছিল মাছ ওঠে কিনা, কিন্তু মাছ ওঠেনি। তারপর মাও চলে এসছে।
আর হ্যাঁ বন্ধুরা, মাছ ওঠেনি তো কি হয়েছে, আজকে কিন্তু আমরা মাছ খাবো। তো কীভাবে মাছটা খাবো সেটা তোমাদের আমি একটু পরেই বলছি। তো রান্নাবান্না যেহেতু হবে, আর আমি বাপের বাড়িতে আমি আসলে আমার মায়ের হাতে হাতে আমি টুকটাক কাজ আমি করে দিই, যেমন সবজি কাটাগুলো, এগুলো কিন্তু আমি করেই দিই।
তো
মা স্নান করে এসে ঠাকুর ঘরের পুজো ভোগ টোগগুলো দিচ্ছে, আর আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। তো লাউ, এই লাউটা আমাদের গাছে, তো আমি এখানে বাপের বাড়িতে আসার সময় লাউটা নিয়ে এসেছি। তো এখন লাউটা কাটছি, লাউটা রান্না হবে চিংড়ি দিয়ে। আর লাউ কিন্তু চিংড়ি দিয়ে খুব ভালো লাগে, এমনি ভালো লাগে না, মানে এমনি নিরামিষ ডালের বড়ি দিয়ে রান্না করা যায়, তারপর চিংড়ি দিয়ে তো রান্না করাই যায়, ডিম দিয়ে রান্না করা যায়, কিন্তু আমি আমার ভাইরা আমরা কিন্তু চিংড়ি খেতে মানে বেশি পছন্দ করি। তারপর লাউয়ের সাথে চিংড়ি খেতে খুব বেশি পছন্দ করি। তারপর এই যে এখন লাউ কাটা হয়ে গেছে, আর বিনস কাটছি। বাড়িতে কিছুটা পনির রয়েছে, কিছুটা নয় ভালোই মতো রয়েছে, পনির রয়েছে, তো সেই পনিরটা রান্না হবে। আর বিনস কেটে নিচ্ছি, গাজর এগুলোও কাটা হয়ে গেছে। আর বিনস গাজর এগুলো কিন্তু সব আমাদের নিজেদের বাগানের চাষের। তো এখানে কী কী সবজি কেটেছি তোমাদেরকে সব কিছু এই যে একবার করে দেখিয়ে দিচ্ছি। তারপর এই যে বিনসটা এখানে কাটা হয়ে গেছে, আর বিনসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তুলে নিচ্ছি। রান্নাবান্না সব মাই করবে, আর সবজিগুলো আমি শুধু কেটে কুটে দিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি বলছি যে মাছ পেলাম না, কিন্তু কিভাবে মাছটা আজকের খাওয়া হবে। মানে আমি যে পুকুরটাতে মুখ ধুচ্ছিলাম, তো ওই পুকুরটা আমাদের পাশের বাড়ি একটা জ্যাঠার পুকুর। তো ওই জ্যাঠা আমরা চলে আসার পরে উনি জাল নিয়ে গেছে পুকুরে জাল ফেলার জন্য। তো আমার মা বলল যে আমাদের পুকুরটাতেও একটু জাল ফেলে দেখো মাছ ওঠে কি না। কিন্তু আজকের এমনই সত্যি দিন খারাপ, জ্যাঠা পুকুরে জাল ফেলেছে কিন্তু অন্য কোনো বড় মাছ টাছ ওঠেনি। কয়েকটা বাটা মাছ উঠেছে আর পোনা মাছ উঠেছে, আর একটা ছোটো কাতলা মাছ উঠেছিল, তো সেটা ছেড়ে দিয়েছে। তো ওই বাটা মাছ কটাই নিয়ে এসছে, ওটা মা পেঁয়াজ দিয়ে ঝাল করবে। মানে মা ভেবেই নিয়েছে যে আজকের মেয়ে জামাইকে পুকুরের মাছ ধরে খাওয়াবেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো ব্যাপারটা বুঝেই গেলে যে মাছ না পেয়েও কীভাবে মাছ খাওয়া হচ্ছে। তো এখন এই যে পনিরটা আমি কেটে নিচ্ছি, আর যেহেতু ছুরিটা হাতের কাছে পাইনি, তাই এই যে বঁটি দিয়েই পনিরটা আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
তো তোমাদেরকে
এই পনির নিয়েও একটা কথা বলি, প্রথম যখন পনির আমাদের বাড়িতে রান্না হয়, আমি অনেক বছর আগের কথা বলছি, তখন কিন্তু প্রথমবার যখন রান্না হয়েছিল তখন কিন্তু এই পনির নষ্ট হয়েছিল। মানে আমি বলো আমাদের বাড়ির লোক বলো কিন্তু খেতে পছন্দ করিনি। তারপর এখন আস্তে আস্তে খেতে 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 পনিরটা খুব পছন্দের হয়ে গেছে, মানে খুব খেতে ভালো লাগে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। এদিকে মা আমাদের সবাইকে এখানে এই যে খেতে দিচ্ছে। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে আরও একবার বলে দিই। লাউ চিংড়ি রান্না হয়েছে, হয়েছে পনিরের তরকারি, আর হয়েছে মাছের ঝাল। যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো তাই আর কিছু রান্নাবান্না হয়নি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে বিকেলবেলা, রবিবার বিকেলবেলা, তো এখন হরিনাম শুনতে আসিনি, এমনি কী কী দোকানপাট একটু মেলাতে বসেছে দেখতে এসেছি। যেহেতু রবিবার লাস্ট হরিনাম, তো এই দিনে একটু দোকানপাট বেশি বসে। তো আমি আর আমার বর এসেছি। আর এই যে আমাদের পুরাতন মন্দির, পুরাতন শীতলা মায়ের মন্দির। তো তারপর এখন এই যে সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় রেডি হয়ে চলে এসেছি হরিনাম শোনার জন্য। আমি আমার মা দুজনে এসেছি, আর আমার বরও এসেছে। তো বর ওখানে পিছনের দিকে ওই মন্দিরটার রাধা মাধবের যে মন্দির আছে ওখানেই বসে আছে, আর এই যে আমার মা বসে আছে। তারপর আমি হরিনাম শুনতে বসেছি, তার কিছুক্ষণ পরে আমার বান্ধবী আর তার কাকিমারা এসেছে, তো ওদেরকেও ডেকে নিলাম। তো এখন আমরা এই যে একসাথেই বসে আছি। তো এখন একটু আগে আমি ভিডিও করছিলাম, আর এখন এই যে আমার বান্ধবী ভিডিও করে দিচ্ছে।
এইবার সবাই মিলে গাই, একটু হাত তুলুন তো দেখি। আর বাকিদের হাত নেই নাকি? বাড়িতে রেখে এসছেন? হাত তুলুন দেখি। নেন আমার সঙ্গে সবাই মিলে। 1 2 3 4। পথ চলিতে চলিতে কথা বলিতে বলিতে, পথ চলিতে চলিতে কথা বলিতে বলিতে,
পথ চলিতে চলিতে কথা বলিতে বলিতে, পথ চলিতে চলিতে কথা বলিতে বলিতে,
পথ চলিতে চলিতে কথা বলিতে বলিতে, পথ চলিতে চলিতে কথা বলিতে বলিতে,
পথ চলিতে চলিতে কথা বলিতে বলিতে, পথ চলিতে চলিতে কথা বলিতে বলিতে।
আমি কানে খাটো, আমার কানে আসছে না।
তো এই কীর্তনিয়ার গান তো হয়ে গেছে, আর আমার বান্ধবী আর তার কাকিমারাও বাড়িতে চলে গেছে। আর এখন আমরা কয়েকটা রোল কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার।